আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার প্রিয় শুভাকাঙ্ক্ষী যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, আজকে আমি আপনাদেরকে ফেসবুক সম্বন্ধীয় একটি গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরবো। আশা করি আপনাদের ভালো লাগবে। বিষয়টা হচ্ছে, আপনাদের যাদের ফেসবুক আপডেট হচ্ছে না বা আপডেট দিতে পারছেন না, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা অবশ্যই ফেসবুক বেটাতে জয়েন করবেন। কারণ ফেসবুক বেটাতে যদি আপনারা জয়েন করেন তাহলে যে কোনো আপডেট সবার আগে আপনারা পেয়ে যাবেন। সেজন্য আপনাদেরকে অবশ্যই ফেসবুক বেটাতে প্রথমে জয়েন করতে হবে এবং প্রতিদিন আপনারা ফেসবুকে প্লে স্টোরে গিয়ে সে ফেসবুক যদি আপডেট আসে অবশ্যই আপনারা সে আপডেটটা দিয়ে দিবেন এবং সব কিছুর আপডেট ফেসবুকের আপনারা সবার আগে পেয়ে যাবেন। তাহলে চলুন আপনাদেরকে দেখাই কিভাবে ফেসবুকের বেটাতে জয়েন করতে হয়।
প্রথমে আপনারা আপনাদের মোবাইল ফোনের প্লে স্টোরে ক্লিক করবেন, তারপর সেখানে সার্চে গিয়ে ফেসবুক লিখে সার্চ করবেন। ফেসবুক চলে আসলে ফেসবুকে একটা ক্লিক করে ওপেন করবেন। এই যে দেখুন, এটা হচ্ছে শুধু ফেসবুক, এটা বেটাতে নেই। একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, আসলে যে এই যে নিচের দিকে পাবেন জয়েন the বেটা। এখানেই বলে দিছে যে যে কোনো নতুন ফিচার আপনারা অফিসিয়ালি ডিক্লেয়ার হওয়ার আগে আপনারা পেয়ে যাবেন। আর কি যে জয়েন আছে, জয়েনে ক্লিক করবে দিবেন। জয়েনে ক্লিক করার পর এই যে দেখুন আপনার adding your account to the program, it may take a few minutes. এটা কয়েক মিনিটের জন্য আপনার কাছ থেকে সময় চেয়েছে। এই যে উপরেও দেখুন বেটা সাইনিং ইন প্রগ্রেস, এটা প্রগ্রেস হচ্ছে, একটু অপেক্ষা করতে হবে। আপনারা কয়েক মিনিটের জন্য একটু অপেক্ষা করে তারপর মোবাইলটাকে একদম আবার রিস্টার্ট করে নেবেন। বের হয়ে রিস্টার্ট করে তারপর আবার আপনারা প্লে স্টোরে ক্লিক করবেন। ক্লিক করে আবারও ফেসবুকে যাবেন আপনারা সার্চ করে আবার ওপেন করবেন। ওপেন করলে এখানে আপনাদের এই যে দেখুন এখন ফেসবুক বেটাতে জয়েন করা হয়ে গেছে। এখানে আপডেট করা লাগে নাই। যাদের আপডেট করতে হবে অবশ্যই আপনারা আপডেটে ক্লিক করে আপডেট করে নেবেন। আর অবশ্যই আপনারা প্রত্যেক দিন অন্ততপক্ষে একবার হলেও চেক করবেন যে এখানে ফেসবুক বেটাতে এখানে কোনো আপডেট আছে কিনা। আর যদি কেউ এখান থেকে আবার ফেসবুক বেটা থেকে লিভ নিতে চান, এই যে একটু স্ক্রল করে আবার নিচের দিকে এসে লিভে ক্লিক করলে আপনারা আবার ফেসবুক বেটা থেকে লিভ নিয়ে নিতে পারবেন। তো আমি মনে করি যারা ফেসবুক ইউজ করছেন, যারা এখনও ফেসবুক বেটাতে জয়েন করেন নাই, আপনারা সবাই ফেসবুক বেটাতে জয়েন করবেন, তাহলে সব কিছুর আপডেট সবার আগে আপনারা পেয়ে যাবেন। তো আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, সবাই সবার পাশে থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল।